পাশের ক্ষেত থেকে কচু শাক উঠিয়ে খুলনার Batiaghata র কচুবুনিয়া গ্রামের উষা দাস পরিবারের দুপুরের খাবার তৈরি করছিলেন। সঙ্গে থাকবে ডাল। সপ্তাহে অন্তত তিন দিন এমনিভাবেই চলতে হয়। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি কৃষিকাজে সহযোগিতা করে কখনো তিনশো টাকা আয় করেন, আবার কখনো সেটাও জোটে না।
মাছ মাংস আমরা খাতে চাই, খাতে পারা না, চালে ছেলে মেয়েকেও খাতে পারি না। মানুষের কাজ করালে অল্প টাকা দেয়।
দারিদ্রতার এমন গল্প এ অঞ্চলের বহু পরিবারে। সম্প্রতি পরিসংখ্যান ব্যুরো, বিশ্ব খাদ্য কর্মসূচি এবং বিশ্ব ব্যাংকের যৌথ গবেষণায় উঠে এসেছে বিভাগের আঠারোটি উপজেলায় দারিদ্রতার হার একুশ থেকে আঠাশ শতাংশ, যা উচ্চ দারিদ্র্য হিসেবে চিহ্নিত। এসব উপজেলার মধ্যে চুয়াডাঙ্গার Alamdanga, সাতক্ষীরার শ্যামনগর, আশাশুনি, বাগেরহাটের শরণখোলা অন্যতম। এছাড়া যশোরের কেশবপুর উপজেলার হার তেত্রিশ শতাংশ, যা বিভাগের সর্বোচ্চ দারিদ্র্য সীমা। দৈনন্দিন আয়, খাদ্য, চিকিৎসা ও অন্যান্য মৌলিক খরচ বিশ্লেষণ করে এই জরিপের ফলাফল তৈরি করা হয়েছে।
এই প্রভার্টি ম্যাপটা করার ক্ষেত্রে স্মল এরিয়া এস্টিমেশন টেকনিক ব্যবহার করা হয়েছে। তো এই ক্ষেত্রে আমাদের সমগ্র বাংলাদেশ ডিভিশন, জেলা, উপজেলা লেভেল পর্যন্ত আমাদের দারিদ্র্যের যে অবস্থা এটা দেখানো হয়েছে ম্যাপিংয়ের মাধ্যমে।
সামর্থ্য না থাকায় অনেক পরিবারেই মাসে একদিনও গ্রহণ করতে পারেন না সুষম খাবার। প্রতিনিয়ত নদী ভাঙন, ঝড়, জলোচ্ছ্বাসের সঙ্গে লড়াই করতে হয় তাদের। নেই নিজস্ব কোনো কর্মসংস্থানও। দারিদ্রতার কষাঘাতেই বছরের পর বছর কাটাতে হয় প্রান্তিক জনগোষ্ঠীর এসব মানুষদের।
তো এতে আমাদের তো চাল ডাল কিনে যে একটু মাছ কিনে খাবো সে সঙ্গতি আমাদের থাকে না।
তিন থেকে চারশো, চারশো থেকে পাঁচশো টাকার বেশি ইনকাম করতে পারে না। তার দ্রব্যমূল্যের যে দাম, তাতে আমাদের সংসার কোনোভাবেই চলতেছে না।
এই অঞ্চলে কাজ কাম নেই। আমরা যাই খুলনা, খুলনাতে দেওয়া যায় দুই দিন হয়, তিন দিন হয় না। আমাদের সংসার মনে করেন টানাটানি।
বিশেষজ্ঞরা বলছেন, বরাদ্দের ক্ষেত্রে আঞ্চলিক বৈষম্য দারিদ্রতার মূল কারণ। দারিদ্র্যপ্রবণ উপজেলা চিহ্নিত করে কৃষিভিত্তিক শিল্পায়ন ও কর্মসংস্থান তৈরি জরুরি।
মূল কারণ হচ্ছে যে কর্মসংস্থানের অভাব, যেহেতু শিল্পায়ন নেই। দ্বিতীয় হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ এবং তৃতীয় হচ্ছে অবকাঠামোগত উন্নয়ন। তো এটা দূরীকরণের জন্য আসলে সরকারের পক্ষ থেকে ওই রকম আমরা কোনো পদক্ষেপ দেখি না।
পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী বর্তমানে জাতীয় পর্যায়ে দারিদ্রতার হার উনিশ দশমিক দুই শতাংশ আর খুলনা বিভাগে এ হার সতেরো দশমিক এক শতাংশ। জলবায়ু পরিবর্তন ও প্রতি বছর প্রাকৃতিক দুর্যোগে এসব অঞ্চলের কৃষি ও বসবাসের জমি কমছে নিয়মিত, যা তাদের জীবিকায়ও বড় ধরনের প্রভাব ফেলছে। দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ, ক্ষুদ্র ঋণ এবং উদ্যোক্তা সহায়তা বৃদ্ধির মাধ্যমে এসব অঞ্চলের মানুষের কর্মসংস্থান ও আত্মনির্ভরশীলতা গড়ে তুলে দারিদ্র্য নিরসন সম্ভব বলছেন বিশ্লেষকরা। আব্দুল্লাহ আল মামুন রুবেল, সময় সংবাদ, খুলনা।